ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আপনি দেখবেন বিজয় অর্জন হয়েছে, ইজা যখন জা আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য যখন আসবে, ওয়াল ফাত এবং বিজয় যখন আসবে, তখন আপনি দেখতে পাবেন ওয়ারাআইতান নাসা মানুষগুলো, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, দাখালা থেকে ইয়াদখুলু, তারা প্রবেশ করতে থাকবে দলে দলে, কোথায়? ইসলামের মধ্যে। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি তখন দেখতে পাবেন মানুষগুলো দলে দলে ইসলামের মধ্যে দাখিল হচ্ছে। তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি আপনার প্রভুর প্রশংসা, তাসবিহ এবং ক্ষমা প্রার্থনা করবেন, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাই অর্ডার হয়েছে। হাবিব, আপনি মানুষের প্রতি কোনো জুলুম করবেন না, কোনো অত্যাচার করবেন না, জুলুম করবেন না। হাবিব, তখন আপনি আপনার প্রভুর প্রশংসা করবেন, ইস্তেগফার আদায় করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আমার আল্লাহ এমন রব যিনি বান্দার তাওবা কবুল করে। সুবহানাল্লাহ। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। যদিও অনেকে মনে করতেছেন আমরা বিজয় অর্জন করছি, ধরে নিলাম বিজয় হয়েছে। এখন বিজয় হওয়ার পরে এটাও বিজয়ের একটা সূরা। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। যখন মক্কা বিজয় হলো, কাফেরেরা আল্লাহ রাসূল অনেক নির্যাতন করেছেন, যেটা নির্যাতন কোনো সীমা। আল্লাহ রাসূলকে ঘর থেকে বের করে দিয়েছে, আল্লাহ রাসূলকে সমাজ থেকে বের করে দিয়েছে, মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, ওই কাফেরেরা ওখানে শান্তিতে থাকতে দিল না। 624 খ্রিস্টাব্দে বদর প্রান্তরে যুদ্ধ হলো, সাহাবায়ে কেরাম বিজয় লাভ করলো। 28 খ্রিস্টাব্দ পর্যায়ক্রমে উহুদের যুদ্ধে রাসূলের দান্দান মোবারক শহীদ হল। এভাবে 27টি যুদ্ধে আল্লাহ রাসূল মক্কা মুসলমানদের নিয়ে করেছেন। 19টি যুদ্ধে স্বয়ং নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। হুদাইবিয়ার সন্ধি হলো 628 খ্রিস্টাব্দে। তাদের সাথে সন্ধি হওয়ার পরেও আগামী 10 বছর যে কেউ যদি ইসলাম গ্রহণ করে তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। আবার কেউ যদি ইসলামের উপর হামলা করে তাদের সাথে এইভাবে অনেকগুলো শর্তে সন্ধি চুক্ত করা হলো।
হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবার এখানে এমন কথা এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমার নবীর পরে সাল্লাল্লাহু শব্দটা লেখা যাবে না। হযরত আলীকে বলেন, আলী, নবীজির নামের পাশে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কেটে দাও। হযরত আলী চোখে পানি গুলো দরদর করে ফেলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবীর জন্য, যে ইসলামের জন্য, যেই কালিমার জন্য জীবন দিয়েছে, কত সাহাবী জীবন দিয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে, ওই নবীর নামের পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাটা সম্ভব নয়। আল্লাহ রাসূল নিজ হাতে কেটে দিলেন। এই হুদায়বিয়া সন্ধি থেকে মক্কায় যখন বিজয় অর্জন হলো, আমার ভাইরা যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটা আল কোরআনের শেষ সূরা, এরপর আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাযিল হয় না, অন্য কোন আয়াত নাযিল হয় না, কিন্তু কিছু বিশেষ আয়াতগুলো নাযিল হয়েছে। যখন এই সূরাটি নাযিল হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এই সূরার মাধ্যমে আমাকে মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে। কারণ যখন এই আমার নবীকে এই জমিনের মধ্যে একটাই মিশন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কালিমার দাওয়াত। এই কোরআনের দাওয়াত যখন নবীজির দায়িত্ব সম্পন্ন হয়ে যাবে, তখন নবীজির এই জমিনের নির্ধারিত সময় শেষ হয়ে যাবে। সূরাতুন নাসর অবতীর্ণ হওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করলেন যে যখন উম্মুল মুমিনিন হযরত হাবিবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন এই সূরাটি নাযিল হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বছর আমার মৃত্যু হবে। এই বছর আল্লাহর নবী বললেন, যখন সূরাতুন নাসর নাযিল হয় আল্লাহ রাসূল বললেন এই বছর আমার মৃত্যু হবে। এই কথা বলার পর আম্মা জান মা ফাতেমা কাঁদতে আরম্ভ করলেন। কারণ আল্লাহর নবী যখন বললেন এই বছর আমার মৃত্যু, তখন ফাতেমা কাঁদতে আরম্ভ করলেন। তার মনের ধারণা আল্লাহর নবী বুঝি আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না। আমার নবী মা ফাতেমাকে কানে কানে একটা কথা বললেন, মা তুমি কেঁদো না, এই মক্কার আরবের মধ্যে যদি সর্বপ্রথম কারোর সাথে আমার দেখা হয় তুমি হলে ফাতেমা। হযরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। মা খাদিজা বললেন, আল্লাহ রাসূল আপনার কানে কানে কি যেন বললেন, আপনার কান্না বন্ধ হয়ে গেল। এই কথা বলার পরে আমার নবীর মেয়ে মা ফাতেমা কান্না বন্ধ হয়ে গেল। এই জন্য আমি বলতে চাচ্ছিলাম, এই সূরা নাজিল হওয়ার পর আল্লাহ রাসূলের বিজয়, আল্লাহ রাসূলের জীবনের শেষ প্রান্তে এসে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে বর্ণিত, তিনি বলেন, বদরি সাহাবী যুদ্ধের অংশগ্রহণকারী বয়স্ক মুজাহিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস, বদরি সাহাবী রইসুল মুফাসসিরিন যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি একজন বিখ্যাত মুফাসসিরিন ছিলেন। যখন বদরি সাহাবীদের একটা অনুষ্ঠানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন ওখানে রাখা হয়েছিল, ডাকা হয়েছিল, অন্যান্য সাহাবীরা বলল যে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো সমবয়সী সন্তানরা আমাদেরও আছে, তাদেরকে আমরা ডাকতে পারতাম, কেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এই পরামর্শে রাখা হলো? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকল সাহাবীদেরকে বললেন এই সূরা নাসর সম্পর্কে, এক একজন এক এক কথা বললেন। সর্বশেষ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি সূরা নাসর সম্পর্কে তুমি কি অনুধাবন করতেছ? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, এই সূরা নাজিল হওয়ার মাধ্যমে এটাই বোঝা যায় যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাওয়াতে মিশন ছিল এটা সম্পূর্ণ হয়ে গেছে। সুতরাং আল্লাহ তাআলা তার হাবিবকে এই দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, সময় প্রেক্ষিতে তার জীবনের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছে। তখন হযরত ওমর বললেন ও উপস্থিত সাহাবীদেরকে, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস এমন একজন জ্ঞানগর্ভ ব্যক্তি যার জ্ঞানের তুলনা অন্য কারোর সাথে হয় না, এই জন্য এই সমাবেশে আমি তাকেও রেখেছি। আমার ভাইয়েরা, একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, যখন ইজা জা নাসরুল্লাহ, মক্কা বিজয় হলো, এই মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ অর্ডার করছেন, হে রাসূল, আপনি যখন দেখবেন মক্কা বিজয় হয়েছে, লোকেরা দরে দরে, এই বিজয়টা কেমন হয়েছিল আপনারা হয়তো জানেন। 628 খ্রিস্টাব্দে যখন আল্লাহ রাসূল মক্কায়, কারণ আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করার পর 8 বছর, কয় বছর? 8 বছর মক্কা তিনি দেখেন নাই। কারণ প্রাণের মক্কা হিজরতের কাহিনী তো আমরা অনেক বলেছিলাম। চোখের পানি নিয়ে মক্কা থেকে তিনি ফিরে এসেছেন, আর পিছনে দিয়ে তাকায় বলে, হায় রে কাবা, তোর লোকেরা আমাকে থাকতে দিল না রে। সেই 8 বছর পরে আল্লাহ রাসূল স্বপ্নে দেখলেন তিনি সাহাবীদেরকে নিয়ে মক্কায় হজ আদায় করতে যাচ্ছেন। পরের দিন সকালবেলা যখন সাহাবীদেরকে বললেন যে আমি স্বপ্নে দেখেছি সাহাবীদেরকে নিয়ে মক্কায় হজের উদ্দেশ্যে রওনা হচ্ছে, সাহাবীরা এটা বলার আগে প্রস্তুত হয়ে গেছে।
এই সিদ্ধান্ত ক্রমে তখন সাহাবীদেরকে নিয়ে মাত্র 10,000 সাহাবী, কত? মাত্র 10,000 সাহাবী নিয়ে আল্লাহ রাসূল রওনা হলেন। ওই মুনাফিকরা তখনই পৌঁছাই দিয়েছে মক্কায় যে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আসতেছে ধর্ম নিয়ে। এবং এই পাকে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে একটা পত্র পাঠাইলেন যে আমরা আসবো, শুধু আল্লাহ রাসূল স্বপ্নে দেখেছেন কবর কাবাঘর জিয়ারত করবেন, আমরা আসবো শুধু কবর কাবাঘর জিয়ারত করার জন্য, অন্য উদ্দেশ্য নয়। এরকম একটা বার্তা নিয়ে দূত পাঠালেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা পাঠানোর পরে আবার মুনাফিকরা কেমন, ওখান থেকে বার্তা পাঠাইল যে কাফেরেরা হযরত ওসমানকে হত্যা করে ফেলেছে। যখন এমন বার্তা আসে, এখন তো আর আগের যখন মতো নয়, আমরা তো এখন একটা খবর ইনফরমেশন তাৎক্ষণিক পৌঁছায় দিতে পারি সৌদি আরব, এখান থেকে বসে সারা বিশ্বে তথ্যটা আমরা পৌঁছাইতে পারি, পারি না? তখন তো একটা বার্তা পাঠাইতে, একটা চিঠি পাঠাইতে আসা যাওয়া অনেক সময় লাগে। তখন এই ইনফরমেশন আসলো হযরত ওসমানকে হত্যা করে ফেলেছে। তখন সাহাবীরা বললেন, আমরা হযরত ওসমানের রক্তের প্রতিশোধ না নিয়ে আমরা এখান থেকে ফিরে যাব না। দুই দিক থেকে দুইটা সাহাবীরা যাচ্ছে ওসমানের রক্তের প্রতিশোধ নিতে, আর ওখানে তারা আক্রমণ করতেছে। আক্রমণ প্রতিহত করার জন্য অর্থাৎ মক্কায় কাফেররা প্রস্তুত। যখন সামনাসামনি হলো তখন তাদের মধ্যে ওই যে বললাম হুদাইবিয়ার সন্ধি লিখিত হলো। এই সন্ধি যখন লিখিত হলো 628 খ্রিস্টাব্দে, কয় বছরের? 10 বছরের। কিন্তু মাত্র 1 থেকে 1.5 বছরের মাথায় যতগুলো শর্ত মুসলমানদের বিপক্ষে ছিল, কিন্তু মুসলমানদের বিপক্ষে থাকার পরেও তারা কিন্তু এটা লঙ্ঘন করেছে। আর যে নবীজি 628 খ্রিস্টাব্দে মাত্র 10,000 সাহাবী নিয়ে মক্কায় কাবা জিয়ারত উদ্দেশ্যে রওনা হলেন, হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ হওয়ার পরে ওই নবীজি মাত্র 2 বছরের মাথায় 10 লক্ষ সাহাবী নিয়ে বিদায় হজের ভাষণে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথাটি বুঝাতে চাচ্ছেন, যখন বিজয় আসলো, দলে দলে মানুষ কালিমা ইসলামের পথে দাখিল হতে থাকলো, তখন আল্লাহর আম্মা জান আয়েশা বললেন, আমি দেখতে পেলাম আল্লাহ রাসূল বলতেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আযীম, সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী শুধু তাসবিহ পড়তেছেন।
আম্মাজান আয়েশা যখন এই কথা তিনি বলেছেন হাদিসে বেশি, আমি আল্লাহ রাসূলকে আগে একটা ইস্তেগফার আর তাসবিহ পড়তে আমি দেখি নাই, কিন্তু এখন যেভাবে দেখতেছি। আমার ভাইয়েরা, এই গেল হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিদায় হজের সময় মিনাতে যখন ওই যে বললাম 10 লক্ষ সাহাবী নিয়ে যখন বিদায় হজের ভাষণে নবীজি গেলেন, যে উপস্থিত জনতার মাঝে আল্লাহর নবী ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, আমাকে যে আল্লাহ তাআলা যে মিশন দিয়ে পাঠিয়েছেন, আমি কি আমার মিশন পরিপূর্ণভাবে আদায় করতে পেরেছি কিনা? উপস্থিত জনতা বললেন, অবশ্যই আপনি আপনার মিশন পরিপূর্ণ করেছেন। তখন জিবরাইল আমিন আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন,
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ওই বিদায় হজের ভাষণে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া, আজ আপনি পরিপূর্ণ দিয়েছেন আপনার দায়িত্ব, আপনি পরিপূর্ণ করে দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম, নিয়ামত হিসেবে আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটা ধর্ম দিয়েছেন। ওই ধর্মটার নাম কি? ওই ধর্মটার নাম কি? ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। ইসলাম কি? আল্লাহর মনোনীত একমাত্র দিন হচ্ছে ইসলাম। আল ইসলামু হাক্কুন, ইসলাম সত্য ধর্ম। আল ইসলাম নূরুন, ইসলাম আলোকিত ধর্ম। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কোনো অশান্তির ধর্ম নয়। সুতরাং আমরা শুনেছি অনেক জায়গায়, আমাদের এলাকাতেও, এলাকাতে যাওয়ার পথে অনেকের বাড়ি তারা আপনার টিন টুন সব কোবাই টোবাই দিয়েছে, শুনেছি বিভিন্ন জায়গায়। তাহলে এগুলো করা কেউ করবেন কেন? যদি আপনি এগুলোই করেন, তাহলে এই ছাত্র জনতা কিভাবে রক্তটা দিল কি এই জন্য? এই জন্য রক্ত দিয়েছে আরেকজনের রক্ত চুষে খাওয়ার জন্য, ডাকাতি করার জন্য, চুরি করার জন্য, মানুষের বাড়ি ঘর দোকানপাট লুণ্ঠন করার জন্য না। এই দেশের হিন্দু সম্প্রদায়ের লোক আপনার আমার কি ক্ষতি করেছে? আপনি গিয়ে তার বাড়ি ভাঙচুর করবেন, এগুলো কখনো করা যাবে? এটা ইসলাম কখনো সাপোর্ট করবে না। আমার এলাকায় একজন ভাই শাহাদাত বরণ করেছে, অনেকে হয়তো জানেন। সেই যেদিন বিজয় সবাই আনন্দিত, বিকেলবেলা বের হয়েছে, ছাত্রদের সাথে বাড্ডা থানায়, তখন সম্ভবত যখন চতুর্দিকে, তখন পুলিশ এই দেশে অনেক পুলিশ বাইকেও, নিরীহ পুলিশ বাইকেও তারা দুর্বৃত্তরা, এখানে আসলে ছাত্ররা নয়, কিছু দুর্বৃত্তরা, কিন্তু যারা অপরাধী তাদেরকে আইনের বিচার অবশ্যই হবে। যারা নিরীহ ছাত্রদের উপর আক্রমণ করেছে, হত্যা করেছে, আমরা এমনও ভিডিও দেখেছি অনেক পুলিশ ভাইরা তারা এতই অন্ধ হয়ে গেছে, তারা ছাত্রদেরকে এক দুইজনে ধরতো আর একজনে পুলিশ ডাইরেক্ট পায়া মেরে দিয়েছে। দেখেছি না আমরা? অনেক দেখেছি। এমন তো দেখেছি গাড়ির থেকে লাশ এভাবে নেমে ঠ্যাং দিয়ে পালাইছে না। তো সুতরাং যারা অপরাধী তাদের অবশ্যই আইনের মাধ্যমে শাস্তি হবে, কিন্তু নিরপরাধ, আমি আমার সভাপতি সাহেবকে কয়েকবার ফোন দিয়েছি, খবর নিয়েছি কি অবস্থা আছেন। আমার বড় ভাই আছে খাগড়াছড়ি থানায়, ওনাকেও খোঁজ নিয়েছি। মাশাআল্লাহ, মোটামুটি আমাদের যারা নিরাপদে আছেন এখন পর্যন্ত, আল্লাহ ওনাদেরকে হেফাজতে রাখুন। সাইফুল ভাইয়ের বিষয়ে খোঁজখবর নিয়েছি, আর বাকিদের অবস্থাটা এলাকায় কে কে আছে আমি জানি না, যাদের পেরেছি খোঁজখবর নিয়েছি, তাদের জন্য দোয়া করেছি। এ আমাদের এলাকার ভাইটা বের হয়েছে, ওই যে সম্ভবত বাড্ডা থানায় রাত্রে 3টা বাজে গুলি হয়েছে, তখন সে গুলি খেয়েছে, মাথার এখান দিয়ে ঢুকে গেছে, এখান দিয়ে ঢুকেছে। আল্লাহ তাকে এক বাপের একটা সন্তান মাত্র। আমরা আজকে বাদ আসর এলাকায় দোয়ার আয়োজন করেছি ইনশাআল্লাহ তার জন্য, কিন্তু দোয়া হাজারো করবেন, সন্তান তার ফিরে পাবে না, তারপরে হয়তো আমরা দোয়া করতে পারবো। সুতরাং আমার ভাইরা, আমরা অনুরোধ জানাবো কেউ কারো কোনো ক্ষতি করবেন না। আচ্ছা বলেন তো দেখি, আপনি মেনে নিলাম, মাইন্ড করবেন না হুজুর আজকে এগুলো বলতেছেন, বলতে হবে, মিম্বর থেকে তো সঠিক কথা বলতে হবে না। আপনি বলতে পারেন যে এই দেশে যারা 15 বছর 20 বছর ধরে নেও আপনার উপর জুলুম করেছে, আপনার উপর আক্রমণ করেছে, আপনার এখন আবার যে এখনো তো পরিবর্তন হয়েছে, এখন তত্ত্বাবধায়ক সরকার, এখন তো সবাই সমান, সবাই সমান না। ধরে নিলাম 2 বছর পরে আবার আপনারা ক্ষমতা আসবেন না, আপনারা আবার 20 বছর ছাড়াইবেন, আপনারা এভাবে আক্রমণ করবেন জাতির উপর, তো আবার 10 বছর পরে আবার গুলির পরিবর্তন হবে না, এভাবে চলতেই থাকবে। সুতরাং আপনি যদি সাধারণ ক্ষমা ঘোষণা করেন আপনার উপর আক্রমণ হবে না। সুতরাং আমরা কেউ কারোর উপর আক্রমণ করবো না, অতীতে যারা করেছে তাদেরকে আমরা ক্ষমা করে দিব, যেটা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীর যখন এই আয়াত, এই সূরা নাযিল হলো,
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
এই সূরা অবতীর্ণ হওয়ার পরে পূর্ণাঙ্গ সূরা, কিছু ছোটখাটো আয়াত, কিছু আয়াত। এক নম্বর সূরাতুল মায়েদার আমি যে আয়াতে তেলাওয়াত করেছি, আয়াত অবতীর্ণ হলো। এই আয়াতের 80 দিন পরে আল্লাহর রাসূল যখন 80 দিন পরে অতঃপরে মৃত্যু 35 দিন পূর্বে নাযিল হয় সূরাতুত তাওবার একেবারে শেষ আয়াত,
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম
আজিজুন
আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
এই আয়াত নাযিল হলো আমার নবীর মৃত্যুর 35 দিন পূর্বে। নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল, তোমাদের দুঃখ কষ্ট যার উপর কষ্টদায়ক, তিনি তোমাদেরকে মঙ্গলকামী মুমিনদের প্রতি স্নেহশীল দয়ালু। এই সঙ্গে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও যে আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি ব্যতীত উপাস্য নেই, এমন তার উপরে আমি ভরসা করি, তিনি মহান অধিপতি, তিনি কে? এই আয়াত অবতীর্ণ হলো নবীজি মৃত্যুর 35 দিন পূর্বে। এরপরে আল্লাহ নবীর উপর আরেকটা আয়াত অবতীর্ণ হলো মৃত্যুর 21 দিন পূর্বে।
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আর তোমরা ভয় করো ওই দিনকে যেদিন তোমরা ফিরে আসবে আল্লাহর কাছে, অতঃপর প্রত্যেকে তার কর্মফল পুরোপুরি পাবে, আর তোমরা তাদের প্রতি কোনরূপ অবিচার করা হবে না। সূরা নাসরের অবতীর্ণ হওয়ার পর এই যে তিন চারটা আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ রাসূলের উপর মৃত্যুর পূর্ব পর্যন্ত এই কয়টি আয়াত নাজিল হলো। সুতরাং এই সূরা অবতীর্ণ হওয়ার সাথে ইসলামের পূর্ণ বিজয়ের কথা বলেছেন। হাবিব, আপনি যখন দেখবেন লোকেরা দলে দলে ইসলামে দাখিল হবে, তখন আপনি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর প্রশংসা করবেন। আজকেও এই দেশে ওলামায়ে কেরাম আজকে প্রত্যেকটি মসজিদে পাড়া মহল্লায় দোয়া করতেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন। কারণ এই দেশের আলেম ওলামা যারা আছে সবাই আদর্শ, মুসলমান মুমিন যারা আছে আমরা আদর্শ গ্রহণ করবো একমাত্র আমার রাসূলের কারণ আমার রাসূলের। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের প্রতি আমৃত থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আর পরিশেষে বলবো, এই সমাজে কেউ কারো প্রতি কোনো নির্যাতন করবেন না, কেউ কারোর প্রতি কোনো অবিচার করবেন না। কেউ যদি করে একজন অপরজনের পাশে দাঁড়াবেন। কারণ এটাকে কেন্দ্র করে আপনি যে একজনের প্রতি একটা হাত তোলেন, অবিচার করেন, আল্লাহ আপনার প্রতি আরেকদিন একটা অবিচারের ব্যবস্থা করে দিবে। কারণ আমি নিজে দেখেছি আমাদের এলাকায় আজ থেকে প্রায় 5 বছর আগে ঘটনা, সেই থেকে আগে ঘটনা, যে একটা লোক, নাম বলবো না, সে আমার এলাকা, আমি তখন ছোট ছিলাম, অনেক মানুষ অনেক অত্যাচার, অনেক নির্যাতন করেছে, কিন্তু তার মৃত্যুটা এমন হয়েছে রাতের আধারে দুর্বৃত্তরা মাত্র টাকার, সেই টাকা পাওনা ছিল, এটাকে কেন্দ্র করে তার উপর সামান্য যেভাবে এমনভাবে তার মৃত্যুটা হয়েছে, কেউ তাকে রক্ষা করতেও পারে না। সুতরাং এই যুগে যারা নির্যাতন করবে, জুলুম করবে, মানুষের উপর অত্যাচার করবে, তার মৃত্যুটা এমনভাবে আল্লাহ ব্যবস্থা করবে, তাকে কেউ রক্ষা করার মতো আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি সূরা ফাতিহা ধারাবাহিক আলোচনায় নিয়েছিলাম, সমসাময়িক হিসাবে এই আজকে আলোচনা করেছি। ইনশাআল্লাহ আগামী জুমা সূরা ফাতিহা দ্বিতীয় আয়াত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।